চমৎকার একটা লাউয়ের মাচার নিচে আমি দাঁড়িয়ে আছি এবং আমার আশেপাশে দেখছেন অসংখ্য লাউ, পরিপূর্ণ লাউ যেমন আছে, লাউয়ের ছোট ছোট জালি আছে, উপরে ফুল আছে। তো লাউ চাষ একটা লাভজনক চাষ হিসাবে এখন আমরা দেখতে পাচ্ছি, কারণ এই লাউয়ের দাম কিন্তু বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে। আমরা কৃষকদের সাথে কথা বলেছি, আড়তদারদের সাথে কথা বলেছি, অনেক বেশি দামে কিন্তু এই লাউটা এখন বিক্রি হচ্ছে। তো যে দামে বিক্রি হচ্ছে তার অর্ধেক দামও যদি হয় তাও কৃষকের জন্য লাউ চাষটা খুব লাভজনক, কারণ লাউ চাষে খুব বেশি খরচ করতে হয় না। কিন্তু আমি যেই লাউয়ের ক্ষেতে দাঁড়িয়ে আছি এটা আধুনিক পদ্ধতিতে লাউ চাষ করা হয়েছে, কারণ আমরা যদি দেখি যে আমরা নিচে হচ্ছে মালচিং ফিল্ম ব্যবহার করা হয়েছে, তার মানে নিচে কোনো আগাছা বা অন্য কোনো কিছু নেই এবং গাছগুলো পরিপূর্ণভাবে তার সারটা হচ্ছে গ্রহণ করতে পারছে। যে আমাদের এই যে অক্টোবর মাস শেষ হয়েছে, জাস্ট নভেম্বর পড়লো, নভেম্বর তিন তারিখ আজকে। আমরা কৃষকের সাথে কথা বলবো, আমরা এক্সপার্টের সাথে কথা বলবো। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক এবং বর্তমান কৃষি মন্ত্রণালয়ের এক্সপার্ট বোর্ডের সদস্য জনাব মোহাম্মদ হামিদুর রহমান স্যার। আমি স্যারকে হচ্ছে স্বাগত জানাচ্ছি স্যার। আচ্ছা,
ধন্যবাদ জোবায়ের। খুব চমৎকার একটি লাউ ক্ষেতের মাচার নিচ দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি, অসম্ভব ভালো লাগছে। এই জায়গাটিতে মনে পড়ছে কয়েক মাস আগে এসেছিলাম, তখন এখানে করল্লা ছিল এবং পাশে একাঙ্গি মরিচ এবং কলা, একটা মিশ্র ফসলের চাষ আমরা দেখে গিয়েছিলাম।
করলা ছিল, কলার মিশ্র একটা চাষ।
আমাদের দলিল উদ্দিনের ক্ষেত এটি।
জি স্যার,
তো আজকে এসে ভালো লাগছে। আমি একটু আগে এটা নিয়েই কথা বলছিলাম দলিল উদ্দিনের সাথে। দলিল উদ্দিন আমাদের সাথে আছেন।
দলিলউদ্দিনকে ডাকতে পারি। হুম,
আমরা একটু আমাদের কৃষি বায়োস্কোপের সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, দলিল উদ্দিন আমাদের চুয়াডাঙ্গা সদর উপজেলার একজন অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এবং উদ্ভাবন নিয়ে কাজ করার মতো একজন কৃষক।
আসসালামু আলাইকুম।
আমরা তার জমিতে দাঁড়িয়ে আছি লাউয়ের মাচার নিচে এবং আমাদের এই এইখানে কোনো রকমের আগাছা নেই। আমরা লক্ষ্য করছি যে যে বিদেশ থেকে আনা এক ধরনের প্লাস্টিক মালচ, সেই মালচের ব্যবহার করা হয়েছে এটা জমিতে রস সংরক্ষণের জন্য এবং যে সার দেয়া হয় সেগুলো যাতে গাছ খুব ভালোভাবে খেয়ে পুষ্ট থাকতে পারে সেই বিষয়টি, তাপমাত্রা নিয়ন্ত্রণ, অনেক বিষয় আছে, সেটার জন্য এই মালচ উনি ব্যবহার করেছেন।
মাছ, এই যে এই যে স্যার, এই যে স্যার, স্যার
দলিল উদ্দিন এই ক্ষেতে এই মালচ ব্যবহার করেই তিনি করলা উৎপাদন করেছিলেন। আপনার এই জমি থেকে আপনার এই ঠিক আগের মৌসুমে, যেটাকে আমরা বলি খরিফ এক, সেই সময় আপনি কত টাকার করলা বিক্রি করতে পেরেছেন?
জি জি করলা বেচছিলাম স্যার, খরচ ছিল আমার বিশ পঁচিশ হাজার মতো। করলা বেচছিলাম এক লাখ তিরিশ চল্লিশ হাজার মতো।
আচ্ছা,
কতটুকু জায়গা?
জায়গা একত্রিশ শতক।
একত্রিশ শতক জমিতে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার
না বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার তিনি করলা বিক্রি করেছেন। তারপরে এই যে লাউ আপনি এই মালচিং এর ভেতরেই এর চারা রোপণ করেছিলেন,
জি, করলা করলা শেষ হতে হতেই আমি মালচিং এ আপনার ওই টবে লাউ চারা তৈরি করলাম। লাউ চারা তৈরি করে লাউ চারা লাগানোর সাথে সাথে আমি আবার ওই বানটা পরিষ্কার করলাম।
ওই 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 বানটা বা জানলাটা ভেঙে দিয়ে আপনি আবার উঁচু
জি,
উঁচু করে।
করে করেছেন।
এই বড় যে মাল সামানো ছিল।
এবং এটা হচ্ছে আপনার কট সুতো দিয়ে করা, তাই না?
হ্যাঁ, সুতো দিয়ে করা।
জি জি, এটা কট সুতো দিয়ে করা।
এটা তো বেশ ওজন সহ্য করতে পারে দেখছি আমরা।
জি জি,
তো আপনি লাউ কত টাকার ইতোমধ্যে বিক্রি করতে পেরেছেন?
লাউ তো সবেমাত্র শুরু, আজ তিন চার দিন।
বয়স হলো কত এই লাউয়ের লাগানোর পর থেকে?
এ বয়স হয়েছে লাগানোর পঞ্চাশ বাহান্ন দিন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন থেকে ধরা শুরু হয়েছে।
পঞ্চাশ বান্ন দিন,
এই কয়েকদিন বেচা শুরু করেছি, এর ভিতরে গত তিন দিনে বেচা কেনা করেছি প্রায় আঠাশ তিরিশ হাজার টাকা।
আঠাশ তিরিশ হাজার টাকা তিন দিনে বিক্রি করেছেন। এই লাউ বিক্রি কতদিন চলবে?
লাউ বিক্রি মিনিমাম ষাট দিন চলবে। এখন যেহেতু শীত এসে গিয়েছে, এখন গাছ লাস্টিং করে।
ষাট দিন চলবে। শীত এসে গেছে, মানে আপনার আমরা আজকে নভেম্বরের তিন তারিখ, পুরো এই মাস চলবে
জি জি, এ মাস চলবে,
আপনার ডিসেম্বর পর্যন্ত চলবে।
এবং ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত প্রায় আপনি বিক্রি করতে পারবেন।
চলবে চলবে স্যার।
তাতে আপনার কি মনে হয় লাউয়ের তো দাম ভালো ইনশাল্লাহ এখন?
এমন দাম যে থাকে স্যার, প্রায় দুই লক্ষ টাকা বেচা কেনা হবে, এমন দাম থাকে।
তার মানে আমরা বলতে পারি যে আমাদের দলিল উদ্দিন লাউ বেচে লাখপতি, তিনি করলা বেচে লাখপতি হয়েছেন, আবার এখন লাউ বেচেও লাখপতি হওয়ার স্বপ্ন দেখছেন।
লাখপতি
আমরা এখানে যে লাউটার চাষ করা হয়েছে এটা কোন জাতের লাউ, কোন কোম্পানি থেকে বা আমাদের বিএডিসি থেকে বীজ নিয়েছেন না কোথা থেকে নিয়েছেন?
এটা বেচ নিয়েছি স্যার ওই এসিআই ময়না বলে একটা,
এসিআর ময়না,
এসিআই এর ময়না ভ্যারাইটি, এটি অসাধারণ, এর ফলন আমরা লক্ষ্য করছি। এটি স্বাদ কেমন?
স্বাদ খুব সুন্দর স্যার।
স্বাদ খুব ভালো। কাজেই আমরা মনে করি যদি খুব পরিকল্পিতভাবে চাষাবাদ করা যায় এবং সময় মেনে নিয়ম মেনে চাষাবাদ করা যায়, তাহলে এই মাত্র একত্রিশ শতক জমি, পুরো এক বিঘাও নয়, এরকম জমি থেকেই বছরে দুটো ফসল করেই প্রায় তিন লক্ষ টাকার উপরে, ছয় মাসে তিন লক্ষ টাকা আবাদ করা সম্ভব।
জি না, ছয় মাসে তিন লক্ষ টাকা সম্ভব স্যার।
এবং বাকি ছয় মাস তো থাকলোই,
আছে।
আর অন্য ফসল আছে।
সেখানে অন্য ফসল করা যায়।
এটা তরমুজ করবো স্যার, হলুদ তরমুজ।
কাজেই একজন কৃষক ভাই এই যে বাণিজ্যিক কৃষির সময়ে এই ধরনের বুদ্ধি করে পরিকল্পিত উচ্চ মূল্যের ফসল আবাদ করে স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, তার জীবনযাত্রার মান বাড়তে পারে, পুষ্টি, পারিবারিক পুষ্টির নিশ্চয়তা হতে পারে, এমনকি একটি সচ্ছল জীবনযাপন করা সম্ভব।
জি জি জি, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই সম্ভব।
হ্যাঁ, দলিল উদ্দিন, আপনি আমাদেরকে বলেন যে এই লাউ চাষের জন্য কেউ যদি শুধু লাউই চাষ করতে চায় তাহলে কত টাকা দিয়ে শুরু করতে হবে?
জি স্যার। জি জি,
আপনার কত খরচ হয়েছিল?
আমার তো সীমিত খরচ স্যার।
হুম
একজন নতুন করে যদি কেউ কিছু করে তো মালচিং কিনা লাগবে, সুতো কিনা লাগবে, আর আমার কিছু কিনা লাগেনি। আমার সে করলার মালচিং প্লাস
হুম
আর তরমুজের সুতো
তরমুজের সুতা, আর বরজ নষ্ট হয়ে গেছে সেই বরজের খুঁটি লেবার দিয়ে যা খরচ হয়েছে তাতে আমার কিছু না হলেও দশ গুণ লাভ হবে স্যার,
তরমুজের সুতা। আচ্ছা,
দশ গুণ লাভ হবে।
দশ গুণ লাভ হবে।
আপনার এখানে করলার আগে তরমুজ ছিল, তরমুজ বিক্রি করেছিলেন কত টাকা?
জি, তরমুজ করলার আগে তরমুজ না, এই করলাটা করেছি, করলার পরে তরমুজ, এই করলার পরে লাউ, লাউয়ের পরে আমি তরমুজ করবো।
ও, করলার পরে
এরপরে তরমুজ করবে, এই এই মালচিং এ করবেন।
এরপর এই মালচিং এ তরমুজটা আর হবে না, এটা নতুন করে আবার সুন্দর করে জমি পরিচর্যা করে নতুন করে করব।
হুম হুম, নতুন।
আপনি কত ফিট দূরে দূরে এই চারা লাগিয়েছেন?
এটা মিনিমাম দশ ফিট দূরে দূরে চারা লাগাইছে।
দশ ফিট দূরে দূরে। এবং আমরা দেখছি একটা সারি আর একটা সারির মধ্যে প্রায় এক মিটার, তিন ফুটের বেশি একটু জায়গা আছে, চার ফুটের মতো।
জি জি জি,
এবং স্যার প্রচুর জালি আছে কিন্তু স্যার, ছোট ছোট জালি
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ছোট ছোট জালি আছে
আছে, আহ তো ফুল ফুলও আছে স্যার, লাউ ধরে আছে। আপনি আজকে লাউ বিক্রি করছেন নাকি?
স্যার। আজকে লাউ এসেছে স্যার, এই জন্য লাউ পাতলা হয়ে গিয়েছে।
লাউ পাতলা হয়ে গেছে।
এই দেখেন জালি, এই দেখেন জালি, এই দেখেন সম্পূর্ণ। আর এর থেকে যেগুলো মোটা, এই কেবল লেবার দিয়ে
আপনি কি নিজে পুরুষ ফুল স্ত্রী ফুল দিয়ে পরাগায়ন করেন?
পরাগায়ন করা স্যার, আমি বান উঁচু করেছি, এর পরাগায়ন করা সম্ভব হয় না।
এটা যেটা আমরা বলি যে পরাগায়ন, পরাগায়ন ছাড়াই এটা প্রাকৃতিকভাবে পরাগায়ন হয়ে এই ধরনের ফলন হচ্ছে, আরো ফলন বাড়ানো সম্ভব।
জি জি জি, আর পরাগায়ন করলে আরো ফলন হয়। আমি একটা বাস্তব প্রমাণ স্যার, আমার স্যার।
যেহেতু মাচাটা মাচাটা উঁচু, কাজেই এর উপরে গিয়ে পরাগায়ন করা সম্ভব নয়, সেই জন্য প্রাকৃতিক পরাগায়নের উপরেই আপনি সন্তুষ্ট আছেন।
জি জি জি
কিন্তু আপনি কি এখানে এই যেটাকে বলি লাউয়ের একটা বড় শত্রু হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, এটা লাগলে লাউ চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়,
জি,
হ্যাঁ, পাকা
বাঁকা হয়ে যায়।
বাঁকা হয়ে যায়,
হয়ে যায়
জি,
তো সেই পোকা দমন করছেন কিভাবে?
এখন পোকা ছাড়া এই শীতের মৌসুমে ওই পোকাটার আক্রমণ কম হয়।
কম হয়, হ্যাঁ,
আর আরেকটা কারণে আপনার আঁকা বাঁকা হয়, সেটা হলো বোরনের অভাবে। আমি এর সপ্তাহে একদিন বোরন স্প্রে দিই, বা আমার মাটি তৈরির সময় বোরন।
বোরনের অভাব। হ্যাঁ, আপনি কেমন করে স্প্রে করেন? নজেল উপরে দিয়ে?
নজল উপরে লাগে না স্যার, আর পোকার আক্রমণ নিচে।
আচ্ছা,
আমার উঁচু করে বান দেওয়া আছে, আমি এর ভিতর থেকে তলা দিয়ে মেরে দিই,
স্যার। তার মানে যে এই যে ম্যান হাইট, মানুষের উপরে আমরা যে ভিতরে হেঁটে বেড়াচ্ছি, এটা তার কিন্তু স্প্রে করা সহজ, কারণ সাধারণত পোকা বা মাকড়ের আক্রমণ হয় সব কিন্তু পাতার নিচের দিকে এগুলো হচ্ছে বেশি থাকে।
সহজ। জি স্যার, পাতার নিচে।
তার মানে এরকম ব্যাকা করে সামনে দিয়ে স্প্রে করলেই সহজ হচ্ছে।
জি, সহজ আছে।
আর আমরা যেটা স্যার পরামর্শ দিয়েছি, কোনো পাতায় যদি ছত্রাকের আক্রমণ হয় বা কোনো কিছু হয়, জাস্ট পাতাটা কেটে ফেললেই তো হয়।
জি জি,
সেই কাজটিও করা সম্ভব
হ্যাঁ, সেটা
এর আগে লাউ করেছিলাম স্যার, স্যারের পরামর্শে, স্যার যেটা পরামর্শ দিল যে পরাগায়ন, সেটা হলো তরমুজের বানে প্রচুর ফলন পেলাম।
নিচ দিয়ে হাঁটতে হাঁটতে। আচ্ছা,
এই পরাগায়ন করার কারণে প্রচুর ফলন পেলাম। আপনি আমার
কিন্তু এই লাউয়ের আপনার যে ব্যবস্থাপনা অত্যন্ত সহজ, এবং লাউ সংগ্রহ করা, যেটাকে আপনি বলি কেটে নিয়ে আপনার প্যাকেট করা, এগুলো সহজ।
জি জি
আর সবচেয়ে সহজ হচ্ছে যে এর কোথায় প্রত্যেকটি পাতা আপনার নিচ দিয়ে হাঁটতে হাঁটতে এগুলো খেয়াল করা যায়।
পরিষ্কার
হুম হুম
কিন্তু এটা যদি আপনার এই এই উচ্চতার মানে তিন চার ফিট উচ্চতার হতো, তাহলে কিন্তু আপনি তলা দিয়ে একেবারে গুড়ি মেরে মেরে যাওয়া সম্ভব ছিল না, এবং পুরো খেতে স্প্রে করা বা অন্যান্য পরিচর্যা করাও অসুবিধাজনক ছিল।
করা যায় না, না সম্ভব হয় না, সম্ভব হয় জি অসুবিধা হয়।
তা আমরা দেখছি যে এই ধরনের উচ্চতায় মাচা তৈরি করার দুটো বড় ফলাফল ভালো, সেটা হচ্ছে যে এর পরিচর্যা অনেক সহজ হয়ে যায় এবং এর পোকামাকড় দমন সেগুলো করা যায়, নিয়মিত মনিটরিং করা যায়, এবং এটা হারভেস্ট করা মানে সংগ্রহ করাও অত্যন্ত সহজ।
জি জি হারভেস্ট করা স্যার, এই কিছুক্ষণ আগে যে হারভেস্ট করলাম, নগরবাথান থেকে আসছিল, তারা চার দোকানে বসে বলছে যে আপনি তাড়াতাড়ি কেটে ফেলেন। আমি বলছি আপনার সর্বোচ্চ দশ মিনিট টাইম দেবেন।
দশ মিনিটে একশো লাউ সংগ্রহ করে দেন।
দশ এ তো দৌড়িয়ে দশ মিনিটের ভিতরে দুইজন এখানে আপনার কাগজ বিছিয়ে দিলাম,
হ্যাঁ, একদম ধরছে কাটছে, ধরছে কাটছে।
হুম।
ওরা ওই পলি পেপার নিয়ে এসেছিল, পেপার জড়ালো আর প্যাকিং করে আলোচনা।
আচ্ছা, আজকে আজকে এখান থেকে কতগুলো লাউ তুলছেন?
আজকে এই দুই বাগানে দিয়েছি পাঁচশো আঠাশ পিস।
আরেকটা বাগান আছে সেটা মিলে।
জি ওইটা ওই বাগানটা দিয়ে এটা দিয়ে পাঁচশো আঠাশ পিস।
এক একটা এখন কি দামে কি দামে বিক্রি হচ্ছে, নাকি এটা শ হিসাবে?
গতকাল গতকালকে ছিল পঁয়ত্রিশ টাকা, আজকে বত্রিশ টাকা রেট দিল।
আচ্ছা, বত্রিশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আপনি একদিনে ঠিক এই বাগান থেকে কতগুলো লাউ তুলছেন এবার?
আচ্ছা,
একদিনে আপনার গত কয়েকদিন আগে তুললাম তিনশো ছিয়াত্তর পিস, এইটাই এই বাগানটা থেকে।
তিনশো ছিয়াত্তর এই বাগান থেকে
জি
তাহলে আশা করছেন যে হচ্ছে আপনি আরো আহ দেড় মাস দুই মাস মতো লাউ এখান থেকে পাবেন।
এখনো মিনিমাম পঞ্চাশ দিন।
কত টাকার লাউ হতে পারে বললেন? কত টাকা টোটাল?
দুই লক্ষ টাকার উপরে উনি বলেছেন,
দুই লক্ষ টাকা।
এমন দাম থাকলে স্যার দুই লক্ষ টাকা বেচা সম্ভব, তিরিশ টাকার উপরে থাকলে
মানে তিরিশ টাকার উপরে যদি প্রতিটি লাউ বিক্রি করতে পারেন তাহলে ওনার কমপক্ষে দুই লক্ষ টাকা রোজগার হবে এখানে
বেচা কিনা হবে স্যার।
আর যদি নর্মাল যে দাম আঠারো বিশ টাকা তো সবসময় স্যার থাকে সারা
জি জি জি
থাকে।
বছর, বিশ টাকার
বিশ টাকার নিচে লাউ বিক্রি হবে না এখন আর।
আঠারো বিশ টাকা থাকলে এক লক্ষ টাকার উপরে হবে।
নিচে বিশ টাকার নিচে হবে না, তাও এক লক্ষ টাকার উপরে,
না, এক লক্ষ টাকা কেন হবে, দেড় লক্ষ টাকার উপরে হবে।
দেড় দেড় লক্ষ দেড় লক্ষ টাকার হচ্ছে
জি এক লক্ষ টাকার উপরে হবে, এক লক্ষ
হ্যাঁ,
লাউ পাবে স্যার।
তিরিশ চল্লিশ দেড় লক্ষ টাকা।
সেই জন্য স্যার আমরা কিন্তু আমাদের কৃষকদেরকে পরামর্শ দিই যে শুধু যে ফলের বাগানই লাভজনক বিষয়টা সেটা না, এই এই ধরনের ছোট ছোট আবাদ যেগুলো মানে তিন মাস চার মাসের ভিতরে আমরা একটা নিয়মিত টাকা পাচ্ছি।
আমাদের, এবং এটা তিন ফসলই জমি হয়ে যাচ্ছে, এটা কিন্তু
এটা
চার ফসলই জমি স্যার আপনার তিন ফসল তো আমার ছয় মাসে আমি হলো নিয়েছি আপনার হলো করলা, করলা প্লাস আপনার লাউ নিচ্ছি, এরপরে যাবে হলুদ তরমুজ, হলুদ তরমুজ তুলেই ধনে পাতা, ধনে পাতা লাগে আপনার চল্লিশ দিন, আর আপনার তরমুজ লাগবে পঁয়ষট্টি দিন সত্তর দিন।
চার ফসলই হচ্ছে, তিনটা ফসল। হ্যাঁ, লাউ, হ্যাঁ, চল্লিশ দিন।
হ্যাঁ।
তো আমরা এই যে আমাদের দলিল উদ্দিনের যে চাষাবাদ করার যে কৌশল এবং যে নিবিড় চাষাবাদ পদ্ধতি, বৈচিত্র্যকরণের যে পদ্ধতি এবং কৃষিকে বাণিজ্যিকীকরণের তার যে কৌশল, এগুলো অন্য সকল কৃষক ভাইদের জন্য অত্যন্ত অনুকরণীয়।
জি জি স্যার, জি স্যার আপনাদেরকেও ধন্যবাদ স্যার অনেক দূর থেকে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ দলিল উদ্দিন।
ঠিক আছে। তো আমাদের আমাদের এই ভিডিও যারা দেখছেন, আমাদের কৃষক ভাইরা যারা, তারা কিন্তু ছোট ছোট এই ধরনের আবাদ করবেন।
আপনাদের পরামর্শ দেওয়ার জন্য।
কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভ্যারাইটি সিলেকশন খুব গুরুত্বপূর্ণ। লাউ বলতে লাউয়ের অনেক জাত আছে, আমরা দেখব যে কোন জাতের লাউ চাষ করে আমাদের কৃষকরা সফল হচ্ছে, আমরা সেই জাতের লাউ চাষ করার চেষ্টা করব।
জি,
সাথে সাথে মার্কেটিং এর বিষয়টা কোথায় বিক্রি হয় না হয় এই বিষয়গুলো আমরা জেনে শুনে বুঝে এবং টোটাল প্রোডাকশন টেকনোলজি সম্পর্কে ভালোভাবে জানতে হবে। সেজন্য আমাদের যে নিকটস্থ কৃষি অফিস আছে, আপনাকে আপনারা হচ্ছে হ্যাঁ
মজার মজার কথা স্যার একটা বলবো। মজার কথা হলো মার্কেটিং এর কথা যে বললেন, তখন আমার একটা জিনিস খেয়াল হলো। আমার এই এক দোস্ত মেম্বার এই পাশের গ্রামে, ওখানে তাল তালবাগান বলে একটা জায়গা, এই যে হায়দারপুর, ওখানে গেলাম বেড়াতে। যাওয়ার পরে আমি বলছি লাউ কত বেচছেন দোস্ত? বলছে যে আঠারো টাকা বিশ টাকা। তা আমি বলছি আমার দিয়ে দেন। তখন ও বলে নেন, আপনি নিলে আমার বেশি দেওয়া লাগবে। আমার কত দেওয়া লাগবে? বলছে বাইশ টাকা।
হুম
তখন ও তিনশো পিস লাউ আমি নিয়ে নিলাম, দশ টাকা বায়না দিলাম। দেওয়ার পরে ওদের দুইজনের পাঠাই দিলাম। দেওয়ার পর সেই লাউ নিয়ে যাই আমি দশ মাইলে দিয়ে আসলো ছত্রিশ টাকা পিস,
তাহলে তাহলে চিন্তা করেন, সে তো অলস কৃষক, সে অলস, আমার সে মনে করছে আমার ক্ষেতের বিক্রি হয়ে যাক, কিন্তু সে নিয়ে যদি ঝুড়িতে সাজায় সামনের পাইকারি বাজারে নিয়ে গেলেই একটা লাউয়ে দশ টাকা বেশি,
বাইশ টাকা পিস আমি নিলাম। জি অলস। জি জি, দশ টাকা না স্যার, বাইশ টাকা কিনেছি, ছত্রিশ টাকা
ছত্রিশ টাকা,
বাইশ টাকা থেকে
দিয়েছি,
চোদ্দ
ছত্রিশ টাকা, আবার চোদ্দ
ছত্রিশ।
টাকা বেশি।
টাকা বেশি।
তো আমাদের এই সকল বিষয়গুলো আমরা হচ্ছে আমাদের ভেবেচিন্তে করতে হবে। আমরা পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, আপনার যে উপজেলা কৃষি অফিস আছে, কৃষি অফিসে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে লাউয়ের প্রোডাকশন টেকনোলজি সম্পর্কে জানুন, তারপরে এই ধরনের লাভজনক ফল ফসল আবাদে সম্পৃক্ত হন।
জি জি জি।
ধন্যবাদ।